আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে মাছ বানাবো আলু দিয়া, আলু সিদ্ধ করে মানে বিলাহি দিয়া বানাইবাম, মানে টমেটো দিয়া। তো লড়াইটার মধ্যে মানে কড়াইটার মধ্যে তেল দিয়া মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ দিয়া লইছি। তো সুন্দর করে আমি কষাই লই মশলাগুলি। তো অল্প সময় কষানির পরে এই যে মাছগুলি দিয়ে দিচ্ছি, মাছে মশলায় একলগে আমি কষাই লইয়াম। তো সুন্দর করে এই যে মাছগুলি দিয়ে অল্প পানি দিয়ে মানে কষাই লইতেছি। তো মাছটা অল্প সময় কষানি হয়ে পড়ছে। একদম সিম্পল একটা মাছের তরকারি। বিলাহিগুলিও দিয়ে দিলাম যাতে একদম গল্লা যা। বহুতই সিম্পল একটা তরকারি। গাও মানে মানে বিরাট গরম পড়ছে না, তো এইভাবে তরকারি রান্না খেলে ভালো লাগে কোনো সময়। তো এই যে বিলাহিগুলি দেখো সুন্দর করে কষানি হয়ে পড়ছে, মানে গল্লাও গেছে। মাঝে মাঝে আমি লড়াই চড়াই দিছি। তখন আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলির একটু হাত দিয়ে মানে ম্যাশ করে লইছিলাম, মানে বাইঙ্গা লইছিলাম। সুন্দর করে একটু ডাইকে মশলা লাগাই লই আলুগুলির মধ্যে। তো আলুগুলির মধ্যে যে দেখো মশলা একদম সুন্দর করে লাগিয়ে পড়ছে, মানে ভিতরে হামায় পড়ছে আলুর ভিতরে আর কি। তো সুন্দর করে এইভাবে আর একটু সময় রাখিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। তা আমি যতটুকু জুল রাখবো ততটুকু আমি পানি দেওয়া দিছি, কাঁচামরিচও দেওয়া দিলাম। তো সুন্দর করে এখন ডাইকে একটু সময় ওয়াই লই তরকারিটা মানে বানায় লই। তো এই দেখো তরকারিটা প্রায় হয়েই পড়ছে, তো কত সুন্দর কালার আইছে। এই দেখো তরকারিটা মানে একদম সুন্দর হয়েছে। তো কিরম লাগলো? যদি ভালো লাগছে একটু সাপোর্ট করো। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো।